প্রশংসায় ভাসছেন ধোনি। স্বেচ্ছায় টি-20 ও ওয়ানডে অধিনায়ক থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়ার পর সব মহল থেকে অভিনন্দন পাচ্ছেন মহেন্দ্র সিং ধোনি। বলা হচ্ছে, এমন সাহস কজন দেখাতে পারেন? তিনি ক্যাপ্টেন কুল বলেই সিদ্ধান্তটা খুব সহজে নিয়ে নিতে পেরেছেন। খবরটা কানে যেতেই তার এক সময়ের সতীর্থ সচিন টেন্ডুলকার বলেছেন, আজকের দিনটা শুধু অধিনায়ক ধোনির সাফল্য নিয়েই কথা হোক। ধোনির সিদ্ধান্তকে শ্রদ্ধা করি। এরপরই টুইটারে সচিন লিখেছেন, ধোনিকে অভিনন্দন। অধিনায়ক হিসেবে দেশকে টি-20 বিশ্বকাপ ও 2011 বিশ্বকাপে চ্যাম্পিয়ন করেছে। আক্রমণাত্মক ক্রিকেটার, অধিনায়ক হিসেবে ছিল সাহসী। আগামী দিনে মাঠে আরও দুর্দান্ত ক্রিকেট উপহার দিক ধোনি, ওকে শুভেচ্ছা রইল। সাবেক ক্রিকেটার মোহাম্মদ কাইফ টুইটারে বলেছেন, 9 বছর দেশকে নেতৃত্ব দিয়েছে, দারুণ সাফল্য পেয়েছে। এরকম একজন অধিনায়ক পাওয়া সত্যিই দারুণ ব্যাপার। ধোনির ছবির নায়ক সুশান্ত সিং রাজপুত বলেন, তোমার মতো কেউ নয়, কোটি কোটি মানুষের মুখে হাসি ফুটিয়েছ তুমি। বাদ যাননি ধোনির স্ত্রী সাক্ষী সিংহও। তিনি টুইটারে বলেছেন, এমন কোনো পাহাড় নেই যেখানে তুমি উঠতে পারবে না, তোমার জন্য গর্বিত।